আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের উপরের মুরগিটা গতকালকে বিক্রি করা হয়েছে, আজকে এটা বিক্রি করে দেওয়া হবে। গতকালকে উপরের মুরগিটা অ্যাভারেজ 60 দিনে 1180 গ্রাম ওজন এসেছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো ওজন এসেছে। যারা বাণিজ্যিকভাবে এই জাতের মুরগি উৎপাদন করতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা। ক্লাসিক হাইব্রিড জাতের এই জাতের মুরগিটা আসলে এত মাংসের জন্য এত ভালো যে 3000-3500 পিস মুরগি নেওয়া হয়েছিল, তার ভিতরে অসুস্থতার কারণে 500 মুরগি আমাদের নষ্ট হয়ে গেছিলো। তারপরে বাজার আলহামদুলিল্লাহ গতকালকে বিক্রি করা হয়েছে 245 টাকা কেজি বগুড়াতে। আজকে আশা করা যায় বাজারটা আলহামদুলিল্লাহ আর একটু বাড়বে। তো এটা আজকে আমাদের সেল করে দেওয়া হবে আলহামদুলিল্লাহ। দেখতেছেন মোরগের পার্সেন্টেজ মাশাআল্লাহ এত ভালো যে মনে হচ্ছে মোরগগুলো বাছাই করা, তা আসলে না। আলহামদুলিল্লাহ মোরগটা এত বেশি হয়েছে এবার যে ওজনটাও 100 গ্রামের মতো বেশি আসতেছে। যেখানে 1100 গ্রাম 60 দিনে আসার কথা, সেখানে আসতেছে প্রায় 1200-র কাছাকাছি। 1180 গ্রাম মানে 1200 আলহামদুলিল্লাহ। তবে উপরের থেকে নিচের এই মুরগিটা আলহামদুলিল্লাহ আরও বেশি ভালো হয়েছে। আশা করা যায় এটা 1200 প্লাস হবে। মুরগির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আলহামদুলিল্লাহ। তবে যারা বাণিজ্যিকভাবে মুরগিটা উৎপাদন করতে চাচ্ছেন, এটা আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব আমরা। আর নিজেদের বলতে নয়, আসলে বাচ্চাটার কোয়ালিটি এতটাই ভালো যে আলহামদুলিল্লাহ এত এত ভালো যে 60 দিনে 1200 গ্রাম ওজন আসা ক্লাসিক হাইব্রিডে, এটা আসলে মানে কল্পনার বাইরে, এত ভালো একটা জাত। বা আশা করা যায় আলহামদুলিল্লাহ আজকে মুরগির বাজার একটু হলেও বাড়বে, 5 টাকা যদি হয় তাও বাড়বে। গতকালকে ছিল বগুড়াতে 240 থেকে 50-এর ভিতরে। তা আশা করা যায় আজকে আলহামদুলিল্লাহ 60 থেকে 70 যদি নাও হয় 60 টাকা আশা করা যায়। গত সপ্তাহে মুরগির বাজার অনেকটাই বেশি ছিল, মাঝখানে আবহাওয়ার কারণে অনেকটা কমে গেছিল, আবার আলহামদুলিল্লাহ বাড়তির দিকে। তো খামারি ভাইদের জন্য সুখবর যে একটু একটু 5 টাকা হলেও প্রতিদিন বাড়তেছে। তাছাড়া আমাদের অনেক লস হয়ে যেত, কারণ প্রথম দিকে অনেক মুরগি নষ্ট হয়ে গেছিলো আমাদের, প্রায় 500 মুরগি প্লাস গামবোরোয় আক্রান্ত হওয়ার পরে নষ্ট হয়ে গেছিলো। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। তারপরে মুরগিটা এত সুন্দর হয়েছে আসলে কল্পনার বাইরে, এতটা আশা করিনি আসলে যে এত ভালো মুরগি হবে এবার। এতগুলো মুরগি মারা যাওয়ার পরেও যে আল্লাহ পাক মুরগিটা টিকে রাখছে আলহামদুলিল্লাহ।
দেখা যাক আজকের বাজারটা কি হয়। আজকে অবশ্য অবশ্যই সেল করার চিন্তা আছে, কারণ মুরগিটা অনেক বড় হয়ে গেছে। এরা নিজেরা নিজেরা খুব মারামারি করতেছে, যার কারণে দেখেন যে পাতা দিয়ে রাখা হয়েছে, কারণ এত পরিমাণ মারামারি করতেছে। কালকে দুইটা মুরগি নষ্ট হয়ে গেছে, পালকগুলো ছিঁড়ে ফেলতেছে নিজেরা মারামারি করে। তা আসলে এই বয়সে ঠোঁটটা আবার বড় হয়ে গেছে, ঠোঁটটা আর কাটা সম্ভব না, যেহেতু মুরগিটা আজকে সেল হয়ে যাবে, সেল করে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। তো আলহামদুলিল্লাহ মোরগের পার্সেন্টেজটা দেখে আসলে মনটা ভরে যাচ্ছে, এত পরিমাণ মোরগ হয়েছে এবার, এত এত পরিমাণ মোরগ আলহামদুলিল্লাহ। প্রায় 70%-এ মোরগ, 70% মোরগ মানে এমনিতে অ্যাভারেজ ওজন 100 গ্রাম বৃদ্ধি পাবে। দেখা যাক কি হয়। অবশ্য অবশ্যই যারা এই জাতের মুরগি নিতে ইচ্ছুক অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আমাদের নিজস্ব উৎপাদিত হ্যাচারির নিজস্ব প্যারেন্টস থেকে যে ডিমটা আসে সেটারই বাচ্চা এটা আসলে। তবে যাদের লাগবে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব।